কি আপনাদের মহিলাদেরকে ঠিক সম্মান করে না?
না, সম্মান করে না তো। ওনার মুখের ভাষা অত্যন্ত খারাপ। প্রথমত উনি মহিলাদের অনেক কুকথ্য, আকথ্য কুকথ্য ভাষা বলেন এবং সবথেকে বড় কথা উনি মহিলাদের মেসেজ করেন, খারাপ মেসেজ করেন, ভিডিও কল করেন, এগুলো তো করেন উনি। উনি আজকে ভিক্ষার মিছিল করে বেড়াচ্ছেন গোটা চুঁচুড়া শহরে, অথচ উনিই তো মহিলাদের সম্মান দিতে জানেন না। তো এটাও তো একটা মহিলাদের ওপর মানে একটা অসম্মানজনক ঘটনা না?
কিভাবে মহিলারা অভিযোগ করেন না কেন?
মহিলারা অভিযোগ করে না, অনেকে ভয়, আমরা ভয় পাই না তাই অভিযোগ করি। আমরা ভয় পাই, আমার কাছে অনেক এভিডেন্স আছে, আমি সময় মতো সেগুলো আনবো সামনে।
একটা সময় তো দেখা যেত আপনি এমএলএ তার সাথে সবসময় থাকতেন, কিন্তু হঠাৎ করে আপনি এমএলএর বিরুদ্ধে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার উপরেও আমি যতদিন সম্মান নিয়ে নিজের ছিলাম, নিজের সম্মান পেয়েছিলাম ততদিন আমি ওনার কাছে ছিলাম। যেদিনকে আমার সম্মান হানি হলো সেদিন আমি বেরিয়ে এলাম।
সম্মানহানি কি বিধায়কের হাত ধরেই হয়েছে?
অবশ্যই বিধায়কের হাত ধরে হয়েছে, সেটা উনিও জানেন। যখন আমি ওনার কুপ্রস্তাবে রাজি হলাম না তখন উনি আমাকে চোর বদনাম দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন, তাই আমি বেরিয়ে চলে এলাম।
আপনি একজন বিধায়কের নামে এরকম একটা অভিযোগ তুলছেন,
হ্যাঁ
তো বিধায়কও মানুষ, আমরাও মানুষ, বলো না।
হ্যাঁ, বিধায়ক মতো আমরাই বানিয়েছি, আমরাই তো তাকে বিধায়ক বানিয়েছি ভোট দিয়ে।
সাধারণ মানুষের ভোটেই তো তিনি বিধায়ক হয়েছেন।
আপনার কাছে কি কোনো SMS বা ভিডিও কল করেছিল?
ভিডিও কলের চ্যাট আছে আমার কাছে,
SMS করেছিল।
আপনি সেগুলো কি প্রকাশ্যে আনবেন?
ভিডিও কলের চ্যাট আছে। হ্যাঁ, সেটা সময় মতো, এটা তো আমাদের দলের ব্যাপার, আমি তো এই সময় এভাবে আনতে পারি না। আমি যখন সুযোগ বুঝবো নিশ্চয়ই আনবো সেগুলো।
এই যে কথাগুলো বললেন, এই বিষয়গুলো কি দলকে জানিয়েছেন?
হ্যাঁ, তার দলকে অবশ্যই জানিয়েছি।
দল কি কোনো স্টেপ নিয়েছে এখন পর্যন্ত?
নেয়,
নিশ্চয়ই সময় হলে
তদন্ত চলছে।
সময় হোক নিশ্চয়ই নেবে, সবে তো আমরা জানিয়েছি, নিশ্চয়ই নেবে।
নিশ্চয়ই স্টেপ নেবে।
আপনারা তো একটা দল করেন, আপনার বিধায়কের বিরুদ্ধে অভিযোগ করছেন, এই বিধায়কের
আপনার সঙ্গে আপনি যেতেন কেন বিধায়কের কাছে?
বিধায়কের প্রতি অনেক হয়েছে, এবার ওনার বিদায় নেওয়ার পালা। সত্যি ভরসা নেই। ওনার ভাষা জানেন উনি কত?
আপনি বিধায়কের কাছে কি দলের জন্য যেতেন?
হ্যাঁ, আমি পৌরসভার কর্মী, কিন্তু আমাকে পৌরসভাতে উনি ট্রান্সফার রাখেননি, উনি ওনার জায়গাতে মানে ওনার বাড়িতে আমাকে রেখেছিলেন, আমাকে আমার হাজবেন্ডকে দুজনকেই রেখেছিলেন উনি, ওনার বাড়িতেই কাজে আমাকে রেখেছিলেন।
বিধায়কের কাছে কি কাজে যেতেন দলে?
তারপর দীর্ঘদিন ওনার বাড়িতে কাজ করেছি, কিন্তু শেষমেশ ওনার প্রস্তাবে যেহেতু আমি রাজি হইনি, তখন আমাকে চোর, মানে আমি বাড়ি থেকে যখন বেরিয়ে আসি আমাকে চোর বদনাম দিয়েছেন উনি।
ওনার বাড়িতে কাজ বলতে কি কাজ?
আপনি পুরসভার কর্মী হয়ে ওনার বাড়িতে কি কাজ করতেন?
কাজ বলতে সে তো উনি রেখেছিলেন, ওনাকেই জিজ্ঞেস করবেন। ওনার বাড়িতে ওই কন্যাশ্রী, রূপশ্রী এইসব জিনিসগুলো যে উনি ওই বিধানসভার কাজগুলো হতো সেগুলোই করতাম, উনিই তো
তাহলে বুঝতে পারছেন?
তাহলে উনি কি বেতন দিতেন না পৌরসভা দিত?
রেখেছিলেন। পৌরসভা আমাকে বেতন দিত।
তাহলে এবার পৌরসভার লেবারের।
পৌরসভায় আপনি কি কাজ করেন?
পৌরসভায় আমি ইয়েতে আছি, এখন স্কুলে রয়েছি, ওই নোনাপুকুরে স্কুলটায় আমি এখন ট্রান্সফার আছি। পৌরসভায় আগে আমি ছিলাম ইয়েতে, হেলথে ছিলাম।
সেখান থেকেই ওনার বাড়িতে নিয়ে গেছিল
আমাকে তো পৌরসভায় আগে ঢুকতেই দেওয়া হতো না, আমাকে তো খাতা পর্যন্ত ওখানে নিয়ে গিয়ে সই করানো হতো, মানে ওনার বাড়িতে আমি খাতা পর্যন্ত সই করেছি, পৌরসভাতে আমাকে ঢুকতেই দেওয়া হতো না।
খাতা, মানে পৌরসভার উপস্থিতি খাতা বিধায়কের বাড়িতে পৌঁছে যেত।
পৌরসভার খাতা বিধায়কের বাড়িতে গিয়ে আমি সই করেছি।
পৌরসভায় কারা ঢুকতে দিত না?
পৌরসভায় উনি আমাকে ঢুকতে দিতেন না, মানে পৌরসভায় তোমার যা চলবে না, তুমি এখানেই সই করবে, এখান থেকেই তোমার মাইনে পৌরসভায় ঢুকে যাবে।
এটা কি হুইপ ছিল? হুইপ ছিল এটা?
হ্যাঁ, ওনার হুইপ ছিল। হ্যাঁ, অবশ্যই।
আমি তো সইও করেছি। তারপর আস্তে আস্তে আমি নিজেই পৌরসভায় ঢোকার চেষ্টা করলাম, মানে আমাকে ওনার বাড়িতেই একদমই রাখার মানে চেষ্টা হয়েছিল যাতে পৌরসভায় আমি কাজ করি, এটা যেন হয়তো কেউ বোঝে না বা কিছু এরকম হয়তো কিছু প্ল্যান ছিল ওনার। কিন্তু আমি সবসময় বলেছি যে পৌরসভায় আমার ডিউটি দেওয়া হোক, কারণ আমারও তো অনেক মাইনেপত্র কাটা যেত, এগুলো তো পৌরসভায় ডিউটি না করলে পরে তো সেটা হবেই স্বাভাবিক।
আপনি ওনার বাড়িতে বসে কি পুরসভার কাজ করতেন না ওনার ব্যক্তিগত কোনো?
ওনার কাজ করতাম, ওনার ব্যক্তিগত।
দলীয় কাজ করতেন উনি?
হ্যাঁ, আমাকে দিয়ে টেবিল পরিষ্কার করাতো, আমাকে দিয়ে নিজের জুতো পরিষ্কার করাতো, এগুলোও করাতো, চা দেওয়াতো লোককে, এগুলোও করাতো, কন্যাশ্রী রূপশ্রী এগুলোও করাতো, এগুলো করাতো তো আমাকে দিয়ে। অনেক বিধানসভার অনেক লোকই জানে যে আমি ওনার জুতোগুলো পরিষ্কার করতাম, জুতো পরিয়ে দিতাম, এগুলো তো করতাম, অনেকেই দেখেছে এগুলো।
আর আপনার হাজব্যান্ড? আপনার হাজব্যান্ড?
আমার হাজব্যান্ড ওই চিঠি চাপাটি হসপিটালের হ্যান ত্যান এগুলোই করতো আর কি ওনার কাছে।
উনিও কি পুরসভার কর্মী ছিলেন?
না, উনি তো আলাদা, উনি রাইটার্সের কর্মী, নবান্নের কর্মী, সরি, এখন তো নবান্ন।
তো উনি ওনার বাড়িতে যেতেন কেন?
উনি যেতেন, আমি মানে ওনার যেহেতু ওরকম লেখার লোকের অভাব ছিল, মানে তখন ছেড়ে গেছিল একজন করতো, তো সেই কারণেই আমার হাজবেন্ডকে ডাকা হয়েছিল এবং আমার হাজবেন্ড আমার কথা মতোই ওখানে যেত এবং 1.5 ঘন্টা মতোই সামান্য লিখে তারপর চলে যেত আবার অফিসে, এরকম।
ওই নবান্নের কাজের বাইরে।
নবান্নে চলে যেত, হ্যাঁ নবান্নে চলে যেত। এটার জন্য উনি আলাদা মাইনে দিতেন, এটা পৌরসভার মাইনে না, উনি আলাদা ওনাকে 4000 টাকা দিতেন। তো 6 বছর 7 বছর মতো কাজ করেছে, 4000 টাকাতেই করতো।
আপনি কতদিন ছিলেন
এখন কি দুজনেই ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ, এখন দুজনেই ছেড়ে দিয়েছে।
ওনার এমএলএর বাড়িতে কতদিন ছিলেন?
আমি ছিলাম 16 সাল থেকে।
কবে ছেড়েছেন তাও?
আমি ছেড়েছি আজকে প্রায় 6 মাস হতে চললো।
24 অব্দি।
আপনার নামটা?
আমার নাম নয়নমণি মল্লিক, 11 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।